প্লেটো ও অ্যারিস্টটলের রাজনৈতিক দর্শনের তুলনা। প্লেটো ও অ্যারিস্টটল প্রাচীন গ্রিসের দুই মহান দার্শনিক, যাদের রাজনৈতিক চিন্তাধারা আজও প্রাসঙ্গিক। যদিও উভয়ই রাষ্ট্র ও সমাজ সম্পর্কে গভীরভাবে চিন্তা করেছেন, তাদের দৃষ্টিভঙ্গি অনেক দিক থেকে ভিন্ন। প্লেটো এবং অ্যারিস্টটল উভয়ই প্রাচীন গ্রিকের দার্শনিক এবং রাজনৈতিক চিন্তকদের মধ্যে অন্যতম। তাদের চিন্তাভাবনায় স্থিরতা এবং পরিবর্তনের একটি সমান্তরালতা রয়েছে, যদিও তাদের দার্শনিক দৃষ্টিভঙ্গি এবং রাজনৈতিক তত্ত্ব প্রকৃতপক্ষে ভিন্ন। এখানে প্লেটো এবং অ্যারিস্টটলের মধ্যে রাজনৈতিক কিছু মূল পার্থক্য এবং সাদৃশ্য আলোচনা করা হল। রাষ্ট্রের ধারণা। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে একটি আদর্শ সমাজের সত্তা বিবেচনা করেছেন। তিনি বলেছিলেন যে রাষ্ট্র একটি ন্যায়ভিত্তিক সমাজ অবকাঠামো, যেখানে বিভিন্ন শ্রেণী, শাসক, রক্ষক, উৎপাদক একটি সুষমভাবে কাজ করে। তার মতে, রাষ্ট্রের মূল উদ্দেশ্য হল ন্যায় প্রতিষ্ঠা করা এবং শাসকদের দর্শক হওয়া প্রয়োজন। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে রাষ্ট্রের প্রকৃতি এবং কার্যপদ্ধতির উপর বিশ্লেষণ করেছেন। তিনি রাষ্ট্রকে মানুষের একটি স্বাভাবিক প্রতিষ্ঠানের হিসেবে দেখেছেন, যা পুঁজির আরও উন্নতির দিকে বড়সড় ভূমিকা পালন করে। অ্যারিস্টটল এও বলেছেন যে রাষ্ট্রের উদ্দেশ্য হল নাগরিকদের সুখ এবং কল্যাণ নিশ্চিত করা। শিক্ষা ও নৈতিকতা। প্লেটো শিক্ষাকে রাষ্ট্রের উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন। তার মতে, শাসকদের সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য নৈতিক এবং দার্শনিক শিক্ষা আবশ্যক। তিনি বিশ্বাস করতেন যে দর্শকরা এখনকার কাজের শাসক ন্যায় ও সত্যের বার্তা দিয়ে সমাজ পরিচালনা করবেন। অ্যারিস্টটল শিক্ষা ও নৈতিকতার উপর জোর দেন, তবে তিনি এটি পাত্রের ক্ষেত্রে মানবিক কর্মকাণ্ডের পরিণতির সঙ্গে যুক্ত করেছেন। তার মতে, একজন ব্যক্তির চরিত্র ও নৈতিকতা নিশ্চিত করতে সমাজের প্রধান ভূমিকা রয়েছে। গণতন্ত্র ও শাসন ব্যবস্থার বিশ্লেষণ। প্লেটো গণতন্ত্রকে একটি অস্থিতিশীল ও বিপজ্জনক ব্যবস্থা মনে করেন। তিনি বিশ্বাস করতেন যে গণতন্ত্রে জনসাধারণের একটি অভিজ্ঞতা নেই এবং এটি সাধারণ মানুষের অজ্ঞতা ও প্রবণতা ফলশ্রুতিতে দুর্বল। অ্যারিস্টটল গণতন্ত্র ও অন্যান্য শাসন ব্যবস্থার উপর অতি বিশদ আলোচনা করেন। তিনি গণতন্ত্রের গুণ এবং ত্রুটি উভয় দিক নিয়ে আলোচনা করেন এবং এটি সমাজের জন্য একটি কার্যকর ব্যবস্থা হতে পারে বলেও মনে করেন। তিনি বিভিন্ন শাসন ব্যবস্থার মনক্য, অলিগার্কি, গণতন্ত্র ইত্যাদি তুলনা করেন এবং তাদের শক্তি ও দুর্বলতাগুলি বিশ্লেষণ করেন। ন্যায়ের ধারণা। প্লেটো ন্যায়কে একটি আদর্শ হিসেবে দেখেন যা জীবন, রাষ্ট্র এবং সমাজের একমাত্র মৌলিক উদ্দেশ্য।
তিনি বিশ্বাস করতেন যে ন্যায় কেবলমাত্র সমাজের সঠিক শ্রেণীবিভাগ এবং সঠিক কাজের মাধ্যমেই অর্জন করা সম্ভব। অ্যারিস্টটল। অ্যারিস্টটল ন্যায়ের একটি প্রয়োগমূলক ধারণা দেন। তিনি বলেন যে ন্যায় কেবলমাত্র একটি আদর্শ নয়, বরং এটি সামাজিক আচরণ এবং ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে সম্পর্কের ভিত্তিতে কাজ করে। প্লেটো। আদর্শ রাষ্ট্র। প্লেটোর কাছে রাষ্ট্র একটি আদর্শের প্রতিফলন। তিনি রিপাবলিক গ্রন্থে তার আদর্শ রাষ্ট্রের কথা বর্ণনা করেছেন। এই রাষ্ট্রে শাসকরা দার্শনিক হবেন, যারা জ্ঞানের আলোকে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সাম্যবাদ। প্লেটোর রাষ্ট্রে ব্যক্তিগত সম্পত্তি থাকবে না, সবাই মিলে সম্পদ ভাগ করে নেবে। শ্রেণীবিন্যাস। সমাজকে তিনি তিনটি শ্রেণীতে ভাগ করেছেন: শাসক, সেনা এবং শ্রমিক। প্রত্যেকের নিজস্ব দায়িত্ব থাকবে। অ্যারিস্টটল। প্রাকৃতিক রাষ্ট্র। অ্যারিস্টটলের কাছে রাষ্ট্র একটি প্রাকৃতিক প্রতিষ্ঠান। মানুষ স্বাভাবিকভাবেই সমাজ গঠন করে এবং রাষ্ট্র তারই উচ্চতম রূপ। মধ্যবর্তী শ্রেণী। অ্যারিস্টটল মনে করতেন মধ্যবর্তী শ্রেণী রাষ্ট্রের জন্য সবচেয়ে উপযোগী। তারা না খুব ধনী, আবার না খুব দরিদ্র।
বৈচিত্র্য। অ্যারিস্টটল রাষ্ট্রকে একটি জীবন্ত প্রাণীর মতো দেখতেন, যেখানে বিভিন্ন অঙ্গের মতো বিভিন্ন শ্রেণীর মানুষের ভূমিকা থাকে।
তুলনা। আদর্শ ভার্সাস বাস্তব। প্লেটোর রাষ্ট্র একটি আদর্শ যা বাস্তবে স্থাপন করা কঠিন। অ্যারিস্টটল তার বিশ্লেষণে বাস্তব রাষ্ট্রের দিকে বেশি মনোযোগ দিয়েছেন। সাম্যবাদ ভার্সাস বৈচিত্র্য। প্লেটো সাম্যবাদের পক্ষপাতী, আর অ্যারিস্টটল বৈচিত্র্যকে গুরুত্ব দিয়েছেন। শাসক। প্লেটো শাসক দার্শনিক, আর অ্যারিস্টটলের কাছে শাসকরা যে কোন শ্রেণী থেকে আসতে পারেন। সারসংক্ষেপ। প্লেটো ও অ্যারিস্টটল উভয়ই রাষ্ট্র, নৈতিকতা, শিক্ষা এবং শাসন ব্যবস্থার গভীর বিশ্লেষণ করেছেন, তবে তাদের দার্শনিক দৃষ্টিভঙ্গি ভিন্ন। প্লেটো একটি আদর্শ রাষ্ট্রের জন্য একটি উচ্চতর দর্শন অনুসরণ করেন, যেখানে দর্শকদের শাসকের ভূমিকা থাকে। অন্যদিকে অ্যারিস্টটল একটি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি অবলম্বন করেন, যা মানব জীবন, সমাজ এবং রাষ্ট্রকে প্রাথমিকভাবে বিবেচনা করে। তাদের এই ভিন্ন দৃষ্টিভঙ্গি ও বিশ্লেষণ প্রাচীন ও আধুনিক রাজনৈতিক তত্ত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আজও প্রাসঙ্গিক। দুই দার্শনিকের রাজনৈতিক চিন্তাধারার মধ্যে মৌলিক পার্থক্য থাকলেও উভয়ের চিন্তাই রাজনীতিবিদ ও দার্শনিকদের জন্য অনুপ্রেরণার উৎস।
প্লেটোর আদর্শবাদ এবং অ্যারিস্টটলের বাস্তববাদ উভয়ই রাজনীতির বিভিন্ন দিককে আলোকিত করে।
Foyez_A. MCQ, topic based free model test. Like and subscribe for you kind support.